অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছেন life insurance agents federation of India. নানান দাবি দাওয়া নিয়ে অবস্থান বিক্ষোভ চলছে শিলিগুড়িতেও। Life insurance agents federation of ইন্ডিয়ার সদস্যদের অভিযোগ, এলআইসি পলিসি হোল্ডারদের বোনাস কমিয়ে দিচ্ছে, আর এই কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এজেন্টরা। পাশাপাশি ক্লব্যাক সিস্টেম বাতিলের দাবি তুলেছেন এজেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়া। পুরনো কমিশন স্ট্রাকচার ফেরত করার দাবিতে সরব হয়েছেন তারা। পাশাপাশি তাদের দাবি, সমস্ত পলিসি থেকে জিএসটি বাতিল করতে হবে। Life insurance agent federation of India দাবি তুলেছে, এলআইসির লোন ইন্টারেস্ট কমাতে হবে। আর এই সমস্ত দাবিতেই গোটা দেশের পাশাপাশি শিলিগুড়িতেও বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছেন তারা। Siliguri station feeder road L I C অফিসের নিচে বারোই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর বিক্ষোভ সমাবেশ পালনের পর আজ এবং আগামীকাল সারা ভারতব্যাপী বিশ্রাম দিবস পালন করছেন সংগঠনের সদস্যরা। শ্বেতশীল রিপোর্ট, News Hub Daily.
আমাদের সেরকম অসুবিধা হতো না, কিন্তু এখন পলিসি হোল্ডারদের বোনাস কমে যাওয়াতে আমরা ময়দানে নামতে বাধ্য হয়েছি, যাতে পলিসি হোল্ডাররা সামান্য কিছু টাকা বেশি পায় এবং আমাদের সমাজে কাজ করতে সুবিধা হয়। আর একটা কারণ, আমাদের ক্লব্যাক সিস্টেম বলে একটা সিস্টেম নিয়ে এসছে, যেটাতে আমরা পলিসি হোল্ডারদের কাছে থেকে পলিসি বিক্রি করে পলিসি জমা করার পরে তার পলিসি যেদিন থেকে জমা হবে সেখান থেকে পাঁচ বছর অবধি যদি আমাদের পলিসি হোল্ডাররা তাদের নিজেদের প্রয়োজনে তারা পলিসি সারেন্ডার করে, তাহলে পাঁচ বছরে আমরা এজেন্টরা যা কমিশন পাবো সেই কমিশন আমাদেরকে রিটার্ন করতে হবে ম্যানেজমেন্টকে, এলআইসিকে। যেটার বিরুদ্ধে আমরা আছি কি আমরা যদি কমিশন পাই সেটা পলিসি হোল্ডার পলিসি দিয়েছে তার জন্য, কিন্তু পলিসি হোল্ডার নিজের প্রয়োজনে যদি সেই পলিসিটা সারেন্ডার করে তাদের টাকা নিয়ে যায়, তাহলে আমাদের যে পাঁচ বছরের বা তিন বছরের বা দু বছরের মধ্যে যে কমিশনটা আমরা আর্ন করেছি সেটা রিটার্ন করতে হবে। এর এগেনস্টে আমরা লিয়াফি, life insurance agent federation of India, লিয়াফি এর বিরুদ্ধে সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন করছে এবং সেই আন্দোলনের এক অক্টোবর থেকে চলছে এবং এটা এখন অবধি চলছে। আমরা আজকে অবস্থান বিক্ষোভে নেমেছি এবং এই অবস্থান বিক্ষোভটা আগামীকালও চলবে।